হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে যাচ্ছি কলেজে। আপনাদেরকে বলা হয় নাই, কলেজে আমি ঢাকায় থাকতেই কলেজে হচ্ছে, সরি ঢাকায় না, ওখানে থাকতেই, গাজীপুরে থাকতেই হচ্ছে কলেজে ভর্তি হয়েছি। বাসার থেকে কথা বলে ভর্তি হয়েছি। সো আজকে হচ্ছে কলেজে যাচ্ছি। সো দেখি ফার্স্ট টাইম কলেজে, খুব এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। তো ঠিক আছে, কলেজে যাওয়ার পর হচ্ছে দেখা হবে।
ওই যে কলেজে আর একটা কাগজ দিবার আছে, ওইটা আজকে দিয়ে আসলি শেষ।
আর সবাই যাচ্ছি কলেজে, যেহেতু হচ্ছে আম্মু, তারপরে হচ্ছে বাবু, বাবুর আব্বু, ছোটো বোন, সবাই মিলে যাচ্ছি।
ওই যে গেল বাবা, গেল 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 গেল,
সো ঠিক আছে, দেখতে থাকেন। প্রথম আমিও কলেজ দেখব, আপনাদের সঙ্গে একসঙ্গেই সবাই কলেজ দেখবো। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খুশি হয়েছে।
চলে এসেছি কলেজে। এটা আমার কলেজ, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। এটা তো আমি অনেক দেখছি রাস্তা দিয়ে যাওয়া আসা করতে, একদম নীরব। এটা কি আমার মনেই হচ্ছে না যে এটা আমার কলেজ। আমি এটা আশা করি নাই, আমি এটা আশা করি নাই যে এটা আমার কলেজ। যাই হোক, আমি তো বলেইছিলাম ছোটোখাটো একটা কলেজে আমি ভর্তি হয়েছি, যেহেতু শুধু পরীক্ষা দিব আমি, আর কোনো ক্লাস করতে পারবো না, তাই আমি হচ্ছে শুধু হচ্ছে সো ভিউয়ার্স, কলেজের কাজ বাজ শেষ করলাম। কলেজ হচ্ছে এখন কিসের জন্য জানি 1টা পর্যন্ত চলছে, 4টা পর্যন্ত থাকে। সো আজকে নাকি 1টার দিকে ছুটি দিয়ে দিয়েছে, তাই হচ্ছে আসে কোনো মানে ফ্রেন্ডদের সাথে দেখা হয় নাই। আসে নাকি অনেক স্টুডেন্ট আসে, সো দেখা হলো না। ভাবছিলাম যে নতুন ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে আর কথা বলবো, বাট হলো না। ঠিক আছে, এটা নিয়ে আফসোস করি না, থাক। আবার কোনো সময় যদি আবার আসি তখন তো ইনশাল্লাহ দেখা হবে। আর হুজুরের নাম্বার আছে, ওনাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো, কোনো ফ্রেন্ডের নাম্বার নিয়ে যোগাযোগ করব। সো ঠিক আছে, ভালোই লাগলো, যেহেতু চাইলে ভালো কোনো একটা কলেজে ভর্তি হওয়া যাইতো, বাট যেহেতু এখানে আমি শুধু হচ্ছে এখানে পরীক্ষা দিব, মাদ্রাসা না, এখানে না আসলেও চলবে, তাই আমি ফাজিল ফার্স্ট ইয়ারে ভর্তি হইলাম। সো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
100 100।
আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অনেক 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 সাপোর্ট করবেন, অনেক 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 ভালোবাসা দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।